আমার শাশুড়ি মারা গেছে, শাশুড়ি মারা গেছে।
শাশুড়ি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
এই এই, তোমার তো শ্বশুর মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই তুমি কি করে জানলে আমার শ্বশুর মারা গেছে?
ওই তো নিচে শাড়িওয়ালার সাথে দেখা হলো, সে বললো তোমার শ্বশুর মারা গেছে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
ও প্রভুদা, প্রভুদা, ও প্রভুদা, প্রভুদা।
হ্যাঁ, কে এসছে? শাড়িওয়ালা? ও, আজকে তো টাইম দিয়েছিলাম। এই কি করি না, যে করে হোক আজকেও বিদায় করতে হবে।
হ্যাঁ, কে?
বৌদি, আমি ওই শাড়িওয়ালা। প্রভুদা আছে?
না, প্রভুদা একটু বাজারে গেছে, পরে এসো।
বৌদি, ওই আমি শাড়ির টাকা নিতে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, প্রভুদা আসুক তারপরে এসো।
বৌদি, আমি অনেকদিন ধরে তো ঘুরছি, ওই আমার টাকাটা দিয়ে দিন না।
বললাম তো প্রভুদা বাড়িতে নেই, প্রভুদা আসুক তারপরে নিও। যাও তো, ডিস্টার্ব করো না, যাও এখন যাও।
ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি, কালকে কিন্তু আসবো আবার।
ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, টাকা নিতে এসছে, আমার কাছে টাকা নিতে এসছে। তো আর আমি ঘুমিয়েছি।
ঘরে কেউ আছে? ঘরে কেউ আছে?
কি ব্যাপার, আবার কে ডাকছে? হ্যাঁ, কে?
আরে আমি আমি
আমিটা কে?
আমি ওই পাশের বাড়ির বৌদি বলছি।
পাশের বাড়ি বৌদি? ও ও রুনু বৌদি, রুনু বৌদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুনু বৌদি, রুনু বৌদি বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি আসছি।
হ্যাঁ বেটা খোল, এই তোর আজকে হবে ভালো করে।
রুনু বৌদি এসো এসো এসো।
এই তো পেয়েছি। হ্যাঁ, আমার সাথে চিটিংবাজি? হ্যাঁ, এই মেয়েদের মতন করে কথা বলা। দেখলে দেখলে তোমার ফাঁদে আমি এই তোমাকেই ফেললাম। মেয়েদের মতন করে কথা বলা, আমিও ওই মেয়েদের মতন করে কথা বলে এই তোমাকে তোমার ফাঁদেই ফেললাম।
এই না মানে মানে
মানে মানে কি? মানে মানে হ্যাঁ, 3000 টাকা দিয়ে ওই বৌদির জন্য শাড়ি কিনতে পারো, আর ওই 3000 টাকা দিতে পারো না? আমার 3000 টাকা দাও এখনই তুমি।
এই বলছি কি, আমার না সব টাকা না খরচা হয়ে গেছে।
তোমার আবার টাকা কিসে খরচা হলো?
ওই তো মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার শ্বশুর মশাই,
তোমার শ্বশুর মশাইয়ের আবার কি হয়েছে?
ওই তো ওইটাই তো ব্যাপারটা হচ্ছে, আমার শ্বশুর মশাই না,
এটা আবার কি?
ও শ্বশুর মশাই মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ শ্বশুর মশাই মারা গেছে। দেখছো না তোমার বৌদি ঘরে আছে? ঘরে নেই, বাপের বাড়িতে গেছে। আমার টাকা না সব ওখানে চলে গেছে, সব খরচা হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে দুদিন পরে আসবো।
না না না, দুদিন বাদে না, তুমি না 2 সপ্তাহ বাদে এসো, 2 সপ্তাহ বাদে ঠিক দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো।
2 সপ্তাহ?
হ্যাঁ হ্যাঁ, 2 সপ্তাহ বাদে এসো, আমি তোমার টাকা সব শোধ করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, হ্যাঁ বাই, টাটা।
আমার কাছ থেকে টাকা নেবে? হ্যাঁ, অত সস্তা? হ্যাঁ, আমাকে তো চেনো না, চাঁদু। তাহলে ঘুমের বারোটাই বাজিয়ে দিল। তুমি শান্তিতে ঘুমাবো, আর ঘুমাতেই দেবে না কেউ।
আরে দাদা, কোথায় যাচ্ছেন?
ওই প্রভুদার কাছে মাসে টাকা আনতে।
ও টাকা আজকে আর পাবেন না আপনি।
কেন কেন পাবো না?
আরে প্রভুদা শ্বশুর মশাই মারা গেছে তো।
উফ, এই ব্যাপার, যাই দেখি কিছু টাকা পাই কিনা।
দেখুন, মনে তো হয় না পাবেন বলে।
প্রভুদা, ও প্রভুদা, প্রভুদা, ও প্রভুদা, প্রভুদা, ও প্রভুদা।
আরে কে আবার এলো? এরা মনে হচ্ছে ঘুমাতেই মনে হচ্ছে দেবে না। হ্যাঁ কে?
আরে মাছালা বলছি, মাছালা, আমি টাকা নিতে এসেছি, টাকা নিতে।
কে? মাছওয়ালা? হ্যাঁ মাছওয়ালা? না, মালটাকে বিদায় করে দিয়ে আসি।
হ্যাঁ, কে?
মাছ আলা প্রভুদা, মাছ আলা।
মাছওয়ালা? কোন মাছওয়ালা?
আরে তুমি প্রতি সপ্তাহে আমার কাছ থেকে মাছ নাও, তুমি 1500 টাকা মাছ নিয়েছো, তুমি এত তাড়াতাড়ি ভুলে যাচ্ছ।
ও ও হ্যাঁ, তাই তো, মাছওয়ালা না? এই বলছি কি, আমি না একটা প্রবলেমের মধ্যে পড়েছি।
আমার কি প্রবলেম তুমি পড়ে গেছো?
ওই তো প্রবলেমটা হচ্ছে না, আমার ওই মানে ওই আমার শাশুড়ি মারা গেছে, শাশুড়ি মারা গেছে।
শাশুড়ি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ
এই এই তোমার তো শ্বশুর মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই তুমি কি করে জানলে আমার শ্বশুর মারা গেছে?
ওই তো নিচে শাড়িওয়ালার সাথে দেখা হলো, সে বললো তোমার শ্বশুর মারা গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমার না শ্বশুর মারা গেছে, শ্বশুর মারা গেছে। এই বলছি কি, আমি না সব টাকা না ওখানে দিয়ে এসছি, আমার না হাতে একটা পয়সা নেই। হ্যাঁ, তোমাকে না আমি দুদিন বাদে দেবো। হ্যাঁ, দুদিন বাদে দেবো।
তাহলে ঠিক দুদিন বাদে আসবো তো?
হ্যাঁ হ্যাঁ, এই না না, দুদিন বাদে না, দু সপ্তাহ বাদে, দু সপ্তাহ বাদে এসো। হ্যাঁ, দু সপ্তাহ বাদে আমি ঠিক পয়সা দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আমি 2 সপ্তাহ বাদে আসবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, Tata tata. আমার কাছে টাকা নিতে এসছে, চিনো তো না আমাকে চাদু। উফ, কি জ্বালান জ্বালায়, কি জ্বালান জ্বালায়। পাওনাদার না তো, একটা কাবুলিওয়ালা। হ্যাঁ, বাপ রে বাপ, শান্তিতে ঘুমাতে দেবে না। হ্যাঁ, কেউ ডাকলো? কেউ ডাকলো না। পাওনাদাররা এমন স্বভাব করে দিয়েছে, থেকে থেকে মনে হয়, থেকে থেকে মনে হয় কেউ আমাকে ডাকছে। কি যে স্বভাব বানিয়ে দিয়েছে।